শিশুকে তেল মালিশ করানো হলে তার কোষ্ঠকাঠিন্য এবং গ্যাসের সমস্যা কমে যায়। হজমে সহায়তা করার পাশাপাশি পেটের ব্যথাও দূর হয়। শিশুর পেটের দিকের অংশ মালিশ করা হলে তা হজমে সাহায্য করে আর ওজন বৃদ্ধিতেও সাহায্য করে। অনেক গবেষণায় দেখা গেছে যে শিশুকে সঠিকভাবে মালিশ করানোর মাধ্যমে তার ওজন বৃদ্ধি করাও সম্ভব। শিশুর মাঝে উদ্বেগ এবং চঞ্চলতা দেখা দিলে তাকে শান্ত করতে হালকা মালিশ করারও পরামর্শ দেওয়া হয়, কারণ মালিশ করা হলে শিশুর সুখী হরমোন নিঃসরণ হয় এবং সে আরাম অনুভব করে। শিশুর সাথে একা কিছুক্ষণ সময় কাটালে তার আচরণ এবং স্বভাব সম্পর্কে ধারণা পাওয়া যায়। তাই শিশুকে শান্ত এবং নিয়ন্ত্রণে রাখতে তার পছন্দসই কাজ করুন। খাওয়ার অন্তত পঁয়তাল্লিশ মিনিট পর মালিশ করতে হবে। খাওয়ার মধ্যবর্তী সময়ে মালিশ করা ভালো। এই সময়ের মধ্যে তাদের পেট ভরা থাকে না। নিয়ম মেনে নির্দিষ্ট সময় পরপর মালিশ করা হলে তাতে শিশু অভ্যস্ত হয়ে যায়। মালিশ করার সময় যেন কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি না হয়, তাই আলো বাতাস চলাচল করে এমন স্থানই বেছে নেওয়া উচিত। তেল বা ক্রিম পরিষ্কার তোয়ালে দরকার হতে পারে মালিশের সময়, এমনকি প্রয়োজন অনুসারে ডায়পারও লাগতে পারে। শিশুকে মালিশ করার সময় খেয়াল রাখবেন যেন আপনার হাতের নখটা ছোট থাকে, তাহলে দুর্ঘটনাবশত শিশুর আহত হওয়ার সম্ভাবনা থাকে না।